দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন, বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
প্রতিবাদী কলমে প্রকাশিত বিশেষ খবরটি হলো, সোজা সাপটা আগের চেয়ে দামি, কিছুদিন হইচই হবে, নিয়মের কড়াকড়ি হবে, তারপর আগের মতোই চলবে। তবে শুধু তাই নয়, ভিজিট বলুন বা ফি, এই সুযোগে তা নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে। এ রাজ্যে সরকারি চিকিৎসা এবং সরকারি স্কুল কলেজের প্রাইভেট চিকিৎসা বা প্রাইভেট টিউশন জলভাত হয়ে গিয়েছে। যেহেতু রাজ্যের নার্সিংহোম এবং তথাকথিত বেসরকারি হাসপাতালগুলি কম টাকায় ভালো চিকিৎসক চায়, তাই বেশি বেতনে চিকিৎসক না রেখে ওই চুক্তিভিত্তিক অপারেশন চিকিৎসক রেখে চলে। সরকারি চিকিৎসকরাও মাসে লক্ষ টাকার উপর বেতন পাওয়ার পর বাড়তি রোজগার হিসেবে নার্সিংহোমে যান অপারেশন করতে বা রুগী দেখতে। সেখানে তাদের কমিশনের রেট একটু কম। নার্সিং হোমগুলি সরকারি চিকিৎসকদের নাম বিক্রি করে মাঝখান থেকে রুগীদের কাছ থেকে লুটে নেয় টাকা। ফলে রাজ্যের নার্সিং হোম ও সরকারি চিকিৎসকদের একটা দারুণ যুগলবন্দি রয়েছে। সুতরাং সরকারের নিয়ম কতটা সাফল্য পাবে তাতে সংশয় রয়েছে। কেননা সরকারি শিক্ষকদের প্রাইভেট টিউশন নিয়ে মাঝে খুব হইচই হয়েছিল, কিন্তু এখন এইসব উধাও, বরং সরকারি শিক্ষকদের টিউশন ফি বাড়িয়ে দেওয়া হয়েছে এই সুযোগে। কিছুদিন পর দেখা যাবে সরকারি চিকিৎসকদের ভিজিট বেড়ে গিয়েছে। আসলে সব জায়গায় ফাঁকির খেলা চলছে। রাজ্য সরকার সব জানে, জানে স্বাস্থ্য দপ্তরও। কেননা একজন চিকিৎসক দিয়ে একটা নার্সিংহোম চলতে পারে না। কাগজপত্রে হয়তো দুই একজন চিকিৎসক আছেন, কিন্তু নার্সিংহোমে চিকিৎসা করেন হয়তো ছয় সাতজন, বাকিরা সবাই সরকারি চিকিৎসক। সুতরাং রাজ্য সরকার যতদিন না পর্যন্ত নার্সিংহোম ও বেসরকারি হাসপাতালগুলিতে চিকিৎসক নিয়োগ নিয়ে কঠোর ভূমিকা পালন করবে, ততদিন ওই সরকারি চিকিৎসকদের নিয়েই চলবে কাজ। সরকারি বিধিনিষেধ ওই কয়েকদিনের জন্য, তারপর সব আগের চেয়েও দামি হয়ে পড়বে। হর ঘর তিরঙ্গা নিয়ে ব্যস্ত মুখ্যমন্ত্রী, গন্ডাছড়ায় মানুষ গৃহহীন, জিতেন্দ্র। হর ঘর তিরঙ্গা নিয়ে ব্যস্ত মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, অথচ গন্ডাছড়ায় মানুষ গৃহহীন। একশো পঁয়ষট্টি পরিবারের চারশো এর উপর সদস্য অব্যবস্থার মধ্যে আশ্রয় নিয়েছেন শিবিরে। যে শিবিরে নেই বিশুদ্ধ পানীয় জল, নেই মেডিকেল টিম, মশারি সহ শিশু ও বয়স্কদের জন্য উপযুক্ত ব্যবস্থাপনা। সুশাসনে নেই এই শিবিরে ফিল্টারও।
গন্ডাছড়া পরিদর্শন শেষে আগরতলায় এসে শুক্রবার সাংবাদিক সম্মেলনে মিলিত হয়ে সরকারের বিরুদ্ধে এইভাবেই তোপ দেগেছেন বিরোধী দলনেতা তথা সিপিআইএমের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। সেখানকার পরিস্থিতি তুলে ধরে জিতেন্দ্র চৌধুরী বলেছেন, মুখ্যমন্ত্রী সেখানে যাননি, মহাকরণে বসে হর ঘর তিরঙ্গা উদযাপনের বৈঠক করছেন, অথচ গন্ডাছড়ার মানুষ দিশেহারা, যারা আশ্রয় নিয়েছেন শিবিরে, সেখানে প্রশাসনের কোনো নজরদারি নেই। এদিন সিপিআইএমের তরফে রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী কয়েকটি দাবি উত্থাপন করেছেন। তার মধ্যে সেই শিবিরে পর্যাপ্তভাবে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়া, উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া, বাড়িঘর তৈরি করার জন্য এখনই ব্যবস্থা করা, কম সুদে ঋণ দেওয়ার ব্যবস্থা করা, সর্বোপরি এই ঘটনায় দোষীদের গ্রেফতার ও শাস্তি দেওয়া, অপরাধী যেই হোক তাকে চিহ্নিত করে সঠিক আইনানুগ ব্যবস্থা গ্রহণ না করতে পারলে এই ধরনের ঘটনা আগামী দিনে রোখা সম্ভব নয় বলেছেন সিপিআইএম রাজ্য সম্পাদক। তিনি সিট গঠন করে নিরপেক্ষ তদন্তের দাবি করেছেন। যেসব ঘটনা ঘটেছে এটা রাজ্যের অপশাসনের একটি অংশ, আইন শৃঙ্খলার চরম অবনতির ফল। দীর্ঘদিন ধরে দুর্বৃত্তদের শাসক দল আশ্রয় প্রশ্রয় দিয়ে রেখেছে। এই ঘটনা প্রমাণ করে অতীতের ঘটনায় যারা শাস্তি পাননি তার প্রতিফলন। গোটা রাজ্যে দুর্বৃত্তদের আস্ফালন চলছে। সেই দিনের ঘটনায় প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। জিতেন্দ্র চৌধুরী বলেছেন, সরকারও ব্যর্থ, তাই বিরোধীদের সেখানে যেতে দেওয়া হচ্ছিল না এতদিন। দেরিতে হলেও তারা যে পরিস্থিতি দেখেছেন সেই পরিস্থিতির নিরিখে সেখানে মুখ্যমন্ত্রী, পুলিশ মহানির্দেশক, মুখ্য সচিব এবং বিজেপিকে সেখানে যেতে আহ্বান রেখেছেন শ্রী চৌধুরী। টিপ্পনি কেটে বলেছেন, গণতন্ত্র জবাইয়ের কাজে মুখ্যমন্ত্রীর অতি বিশ্বস্ত ডিজিপি, সেই দিক থেকে রাজ্যের বিষয়গুলো তুলে ধরেছেন তিনি। আইন শৃঙ্খলার অবনতির প্রশ্নে যে কয়েকটি বিষয় সিপিআইএম বরাবরই তুলে ধরে, এই প্রেক্ষাপটেও তার উল্লেখ করেছেন শ্রী চৌধুরী। এদিক থেকে রাজস্ব সচিবকে নিয়ে অনতিবিলম্বে মুখ্যমন্ত্রীর গন্ডাছড়া যাওয়া উচিত বলে তিনি জানিয়েছেন। জিতেন্দ্র চৌধুরী বলেছেন, সেখানে প্রথম ঘটনাটি দুর্ঘটনা, তারপর যা ঘটেছে সেটা পূর্ব পরিকল্পিত। এর জন্য পুলিশ প্রশাসনের দায়িত্বহীন নীরব ভূমিকাকে দায়ী করেছেন। বিরোধী দলনেতা সহ বিধায়ক ও সিপিআইএম নেতৃত্বের পরিদর্শনের প্রেক্ষাপটে জিতেন্দ্র চৌধুরী বলেছেন, যেসব পরিবারগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের আর কিছু নেই, এখন তাদেরকে নতুনভাবে আবার সব কিছু করতে হবে। দুর্বিষহ অবস্থা সেখানে, প্রশাসন যৎসামান্য সাহায্য করেছে। সুশাসনে ও ডাবল ইঞ্জিনের সরকারের আমলে এই যৎসামান্য অর্থ দেওয়াকে কেন্দ্র করে জিতেন্দ্র চৌধুরী বলেছেন, মুখ্যমন্ত্রীর লজ্জায় থাকা উচিত। তাছাড়া গন্ডাছড়ায় সবাইকে নিয়ে বৈঠক করে শান্তি সম্প্রীতির বজায় রাখার ক্ষেত্রে বলিষ্ঠ ভূমিকা নেওয়ার পরামর্শ দিয়েছেন বিরোধী দলনেতা। সিপাহী হাওড়ে মথা বিজেপি হাড্ডাহাড্ডি, খোয়াইতে জমে উঠেছে গ্রাম সংসদ নির্বাচন। এই ব্লকের অধীন সিপাহীহাওর গ্রাম পঞ্চায়েতে এবার পঞ্চায়েত নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে শাসক বিজেপি বনাম শরিক তিপ্রামথার মধ্যে। গ্রামের ভোট প্রচারের দিক থেকে তিপ্রামথা দল বিজেপি থেকে এগিয়ে। পঞ্চায়েতের মোট ওয়ার্ড সংখ্যা পাঁচটি, আসন সংখ্যা নয়টি। বিজেপি পাঁচটি ওয়ার্ডে নয়টি আসনের মধ্যে নয়টি আসনই প্রার্থী দিয়েছে, এর মধ্যে ছয়টি আসন সাধারণ। প্রতিদ্বন্দ্বী তিপ্রামথা দলের নেতৃত্বে পাঁচটি ওয়ার্ডে নয়টি আসনের মধ্যে সাতটি আসনে প্রার্থী দিয়েছেন। আসল ঘটনা হলো, গ্রাম পঞ্চায়েতটি ছাব্বিশ নং আশারামবাড়ি বিধানসভা কেন্দ্র তপশিলি উপজাতির অন্তর্ভুক্ত, কিন্তু ব্লক খোয়াই বিধানসভা কেন্দ্রের সাধারণ অন্তর্ভুক্ত। বিজেপি দলের প্রার্থী বাছাইয়ের দায়িত্বে ছিলেন খোয়াই মণ্ডল নেতৃত্ব। চলতি পঞ্চায়েত শাসক বিজেপির পরিচালিত। এবার পঞ্চায়েত ভোটে প্রার্থী বাছাই স্থানীয় গ্রামবাসীদের মনমতো হয়নি বলে অভিযোগ ছিল। গ্রামবাসীরা প্রার্থী বাছাইয়ের সময়ে একাধিকবার মণ্ডল নেতৃত্বের কাছে আপত্তি জানিয়েছেন, বিশেষ করে দুটি ওয়ার্ডের বিজেপি প্রার্থীর বিরুদ্ধে। সিপাহীহাওর পঞ্চায়েতের বিজেপি দলীয় কর্মী সমর্থকদের অভিযোগ, প্রার্থী ভালো হয়নি, এদের বিরুদ্ধে জঘন্য অভিযোগ ছিল, গ্রামবাসীরা মেনে নিতে পারেনি। মণ্ডল সিপাহীহাওর পঞ্চায়েতে এই দুর্নীতিগ্রস্ত প্রার্থী করায় সমস্ত পঞ্চায়েতের মানুষ ক্ষুব্ধ হয়ে তিপ্রামথা নেতাদের গোপনে যোগাযোগ করে প্রার্থী করে। ফলে পঞ্চায়েতের প্রায় সব পাড়ার মানুষ ফলে পঞ্চায়েতের প্রায় সব পাড়ার মানুষ জোটবদ্ধ হয়ে তিপ্রামথা দলের পক্ষে মনোনয়ন জমা দিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। লক্ষণীয়, সিপাহীহাওর পঞ্চায়েতে প্রচারে এগিয়ে তিপ্রামথা। এখন রাজনৈতিক মহল তাকিয়ে নির্বাচনী ফলাফলের দিকে। এর জন্য অধীর আগ্রহে অপেক্ষায় আছে সংশ্লিষ্ট গ্রামবাসীরা। বেতন নেই চার মাস, চার মাস ধরে বেতন পাচ্ছেন না ভেটেরিনারি কলেজের শিক্ষানবিশরা। শুধু তাই নয়, এই কলেজের বিভিন্ন সমস্যা রয়েছে। এইসব বিষয় নিয়ে এসএফআই মেডিকোস লোকাল কমিটির তরফে শৌখিন চক্রবর্তী সহ অন্যান্যরা প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের অধিকর্তার সঙ্গে কথা বলেছেন। পাঁচ দফা দাবিতে ডেপুটেশন দেওয়া হয়েছে। ডেপুটেশনকালে কলেজের অধ্যক্ষ, দপ্তরের অতিরিক্ত অধিকর্তা উপস্থিত ছিলেন। দাবিগুলোর মধ্যে রয়েছে শিক্ষানবিশদের নিয়মিত বেতন ও বেতনের পরিমাণ বৃদ্ধি, কলেজে অডিটোরিয়াম নির্মাণ, এক্স রে মেশিন মেরামত সহ পর্যাপ্ত আইভি স্ট্যান্ড ও ওষুধের ব্যবস্থা করা, ভর্তি সংক্রান্ত সমস্যা সমাধান করা ইত্যাদি দাবিগুলো পূরণে অধিকর্তা প্রতিনিধি দলকে আশ্বস্ত করেছেন। নতুন সংসদ ভবনে লিকেজ, কার এই দায়ভার? আফম ইকবাল। সামাজিক মাধ্যমে একটি ভিডিও দুদিন থেকে খুব ভাইরাল হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে যে নতুন সংসদ ভবন, যার পোশাকি নাম সেন্ট্রাল ভিস্তা, সেই সেন্ট্রাল ভিস্তার ছাদ লিক হয়ে টপ টপ করে জল পড়ছে। সংসদ ভবনের কর্মচারীরা বাকেট দিয়ে জল ধরে রাখার চেষ্টা করছেন, ভবনের ভেতরের জল শুকানোর প্রচেষ্টায় লেগে রয়েছেন। তাছাড়া নতুন ভবনের চত্বরে হুড়মুড়িয়ে জল প্রবেশ করছে। এই ধরনের অনাকাঙ্ক্ষিত দৃশ্য পর্যবেক্ষণ করে একদিকে যেমন দুঃখ হয়, পাশাপাশি জাগ্রত হয় বেদনাবোধ। তাই স্বাভাবিকভাবেই নানা ধরনের প্রশ্ন দেখা দিচ্ছে জনমনে। মাত্র এক বছর হয়েছে এই নতুন ভবন নির্মাণ সম্পূর্ণ হবার, যার জন্য ব্যয় হয়েছে প্রায় বারোশো কোটি টাকা। সেই নির্মাণ নিয়ে প্রশ্ন ওঠাই স্বাভাবিক। দেশ স্বাধীন হবার সাতাত্তর বছর পেরিয়ে গিয়েছে। বিশ্বের বৃহত্তর গণতন্ত্র হিসেবে স্বীকৃত আমাদের এই মহান দেশের প্রাণকেন্দ্র হচ্ছে এই পার্লামেন্ট হাউস, যেখানে রচিত হয় দেশের জন্য সকল জরুরি কানুন, যেখান থেকে পরিচালিত হয় সারা দেশের শাসন ব্যবস্থা। সেই সংসদ ভবনের